হ্যালো বন্ধুরা, বর্তমান যুদ্ধের ভয়াল ছায়ায় সবাই যখন ড্রোন, ট্যাঙ্ক আর মিসাইল নিয়ে ব্যস্ত, ঠিক তখনই চীন নামিয়েছে এমন এক যুদ্ধযান যা বদলে দেবে আকাশের লড়াইয়ের নিয়ম। দেখতে যেন হলিউডের সায়েন্স ফিকশন সিনেমা, কিন্তু এটি বাস্তব এবং বর্তমানে সারা পৃথিবীর সামরিক বিশ্লেষকদের আলোচনার কেন্দ্রবিন্দু। এটা কি শুধুই গুজব, নাকি সত্যি চীন এক নতুন যুগের যুদ্ধের দ্বার খুলে ফেলেছে? আজ আলোচনা করব চীনের এই 6 জেনারেশন ফাইটার জেট নিয়ে সব অজানা ও বিস্ময়কর তথ্য। যখন আমরা জেট ফাইটার বলি, বেশিরভাগ মানুষের চোখে ভেসে ওঠে টপ গান, F-20 Raptor কিংবা চীনের নিজস্ব J-20 মাইটি ড্রাগন। কিন্তু এই 6 জেনারেশন ফাইটার হচ্ছে একেবারে নতুন ধাঁচের, যেখানে কেবল গতি বা অস্ত্র নয়, কৃত্রিম বুদ্ধিমত্তা, অদৃশ্য প্রযুক্তি, এমনকি রয়েছে মানুষ ছাড়াও যুদ্ধ করার ক্ষমতা। চীনের সরকারি তথ্য এবং এভিয়েশন কোম্পানিগুলোর মতে, ষষ্ঠ জেনারেশন এই জেট সম্পূর্ণ stealth, AI supported, hypersonic missile বহনে সক্ষম, লেজার অস্ত্র ও ড্রোন সোয়ার্ম পরিচালনায় দক্ষ, সাইবার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সবকিছুই একত্রে থাকবে। অনেকেই প্রশ্ন করেন, এই যুদ্ধযান কি এখনই ব্যবহার করা হচ্ছে? চীন এখনও এটার বাস্তব ফ্লাইট বা যুদ্ধক্ষেত্রের এখনও এটার ব্যবহার দেখায়নি। সবাই জানে এটা এখনও কনসেপ্ট এবং গোপন গবেষণার পর্যায়ে। তবে চীনের মিডিয়া, সামরিক প্রদর্শনী এবং কিছু স্যাটেলাইট ছবি সবকিছু মিলিয়ে বিশ্বজুড়ে ব্যাপক চর্চা ও গুজব ছড়িয়ে পড়েছে। Aviation Industry Corporation and China জানিয়েছে, তারা 2035 সালের মধ্যেই এই জেট আকাশে ওড়াবে। বিশেষজ্ঞদের চীনের J-20 ফাইটারের পরবর্তী ধাপ প্রযুক্তির দিক থেকে আমেরিকা রাশিয়াকে চ্যালেঞ্জ ছুড়ে দেবে। এই জেটের সবচেয়ে চমকপ্রদ বৈশিষ্ট্য, এটা ম্যান্ড এবং আনম্যান্ড দুইভাবেই ব্যবহারযোগ্য। মাধ্যমে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। এরকম আকর্ষণীয় ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।